তালাকের পর স্ত্রীকে কতদিন ভরণ পোষণ করতে হবে? তালাকের পর স্ত্রীকে যতদিন আপনার বিবাহ বন্ধনে বাধা আছে। সহজ উত্তর। এখন বলবেন যে কতদিন বাধা আছে, তো এটা জানতে হবে তাহলে আপনাকে যে আপনার স্ত্রী বলে কতদিন সে এই আপনার স্ত্রী বিবেচিত, আর কখন বলা যাবে যে আর আপনার স্ত্রী বলে গণ্য নয় এখন, যতক্ষণ ইদ্যতে আছে। আর যতক্ষণ ইদ্যতের ভিতর আছে কোনো ব্যক্তি বিয়ে করতে পারবে না, হারাম। বিয়ে করলে বিয়ে বাতিল হবেই না বিয়ে। যেমন আজকাল কি করছে পরকীয়া লিপ্ত মহিলারা, কি করছে বদচরিত্রের মহিলারা কোর্টে চলে যাচ্ছে, যে স্বামীকে ডিভোর্স দিচ্ছে, আর ডিভোর্স দেওয়ার পরে ব্যাকডেট দিয়ে ওরা কিন্তু কোর্ট কিন্তু করবে না, ওখানে যেহেতু পয়সা খাচ্ছে উকিল হয়তো অ্যাডভোকেট বা যারাই করছে বা কাজী, তারপরে তখন করছে কি ব্যাকডেট দিচ্ছে যে তালাকটাতে আজকের ডেট দিল না, দিয়ে দিলে খোলা যদি হয়তো এক মাস আগে, তাহলে এক মাস, এক মাসিক যেহেতু ইদ্যত, অথবা 3 মাস আগে, এই তালাক কখন হয়েছে? 3 মাস আগে হয়েছে, দিয়ে দিচ্ছে, আর তারপরে সাথে সাথে বিয়েটা পড়িয়ে দিচ্ছে। এ বিয়ে হারাম, এ বিয়ে হবেই না। মানে এখনো তার স্ত্রী আছে, ওরই স্ত্রী, একজনের স্ত্রী যখন আছে, এমনকি কাফের অমুসলিমেরও যদি স্ত্রী হয় আর বিবাহ বন্ধনে থাকে, আল্লাহ তাকেও হারাম করেছে বিয়ে করা। ইল্লা মামালাকা তাইমান, পঞ্চম পারার প্রথম আয়াত, ওয়াল মুহসানাতু মিনান নিসাই, বিবাহিতা মহিলাকে বিবাহ করা হারাম, সেটা অমুসলিম হইলেও, এ তো মুসলিম। কথা বোঝা গেছে? যার ফলে এই হারাম কাজ কিন্তু কোর্ট ম্যারেজে হচ্ছে খুব বেশি, খবরদার। তো কতদিন খরচ দিতে হবে? যতদিন আপনার স্ত্রী বলে সে গণ্য আছে বিবাহ বন্ধনে, যদিও তালাক দিয়ে রেখেছে ততদিন। যদি তালাক রাজি হয়, মানে এক তালাক দিয়েছেন অথবা দ্বিতীয় তালাক দিয়েছেন, তাহলে যতদিন ইদ্যত পার হয়নি। ইদ্যত কতদিন? পেটে যদি বাচ্চা থাকে 4 মাস, কে বলছে? হ্যাঁ, ইদ্যত কতদিন পেটে যদি বাচ্চা থাকে? বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত, সেটা লং টাইম হইতে পারে, অল্প হইতে পারে। আচ্ছা, যদি মাসিক ঋতুবতী হয়, মানে মাসিক হচ্ছে মহিলার, তাহলে না 3 মাসিক, 3 মাসিক। ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতু কুরু, সূরা বাকারা। 3 কুরু মানে 3 হাইজ, 3 মাসিক। এই 3 মাসিক পর্যন্ত একবার তালাক দেওয়ার পরে 3 মাসিক, আর মাসিক সাধারণত এক মাসে একবার হয়, কিন্তু অনেক মহিলার 3 মাস পর পর হয়, তাহলে লং লং টাইম হবে। এই জন্য মাস বললে চলবে না, কিন্তু যার মাসিক হচ্ছে তার জন্য 3 মাসিক। অনেক সময় 2.5 মাস, 2.25 মাসে তিনবার মাসিক হয়ে গেছে, এটা হইতে পারে। তো এই যে এক তালাক দেওয়ার পরে বা দুই তালাক, দ্বিতীয় তালাক দেওয়ার পরে 3 মাসিক পর্যন্ত বাড়িতেই রাখতে হয়, বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া যাবে না যে তোর বাপের বাড়ি যা, না, ওখানে একটা রুম দিতে হবে। তো আপনি রুমে এনে শুইতে পারবেন না, কারণ আপনার যেহেতু তালাক দেওয়া আছে, পাশের রুমে থাকবে, আর সেই ব্যক্তি আপনার স্ত্রী হিসাবে আছে, দেখছেন আপনি, দেখাও যায় কারণ আপনার বন্ধনই আছে, আর তারও সেও আপনার সাথে কথা বলতে পারবে, কারণ এখন নন মাহরাম আপনি হননি এখনও, কথা বোঝা গেছে। কিন্তু সহবাস করলে ফিরিয়ে নেওয়া, সহবাস করা মানে ফিরিয়ে নেওয়া। সুতরাং তার সাথে আপনি শারীরিক কোনো সম্পর্ক কায়েম করতে পারবেন না যদি তালাক দেওয়ার আসল ইচ্ছা থাকে যাকে রাখবো না। 3 মাসিক পর্যন্ত খাওয়াবেন, 3 মাসিক যেমনই পার তখন একে বলা হয় তালাকে বাইন, মানে বিচ্ছিন্ন হয়ে গেছে। যখন বিচ্ছিন্ন আপনার স্ত্রী না, তখন সাথে সাথে ওই মহিলা পর্দা করবে, আর সাথে সাথে ওই বাড়িতে ফিতনার আশঙ্কা আছে, ওই বাড়ি থেকে বেরিয়ে বাবার বাড়ি বা যেখানে নিরাপদ স্থানে চলে যাবে, যাতে করে এই বেগানা পুরুষের সামনে না থাকতে হয়। এবার বোঝা গেছে ততদিন খরচ দিতে হবে। সূরা তালাক আল্লাহ বয়ান করেছেন জি, আজকে নহন্না মিন হাইসু সাকান্তুম ওয়াজদাকুম, বাসা দাও, হ্যাঁ, ফানফিকু আলাইহিন্না, তাদের খরচ দাও, ভরণ পোষণ দেওয়ার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন। কিন্তু যখন তালাকে বাইরে মানে 3 মাসিক পার হয়ে গেছে, অথবা যার মাসিক হয় না 3 মাস পার হয়ে গেছে, তখন আর স্ত্রী বলে নেই, অন্য জায়গায় বিয়ে বসতে পারবে। যতদিনই বিয়ে বসতে পারবে না কে খাওয়াবে? দেখেন খাওয়ারও কিন্তু আল্লাহ ব্যবস্থা করেছেন, কে কোন জায়গায় থাকতে দিবে। আপনার বাড়িতে থাকবে, যেহেতু অন্য জায়গায় কোথাও বিয়ে বসতে পারছে না, আর যেমনই ইদ্যত পার হয়ে গেল অন্য কাউকে বিয়ে করতে পারবে, যেমন সাথে সাথে বিয়ে করবে স্বামীর ঘরে চলে যাবে, হ্যাঁ আশ্রয় পেয়ে গেল। এটা হচ্ছে হেকমত। জি, কি বললাম? হ্যাঁ, এক তালাক দুই তালাকের ক্ষেত্রে 3 তালাক, তৃতীয় তালাক দিচ্ছে, এর আগে একবার দিয়েছে, আর একবার দিয়েছে, দুইবার অলরেডি দেওয়া আছে, এবার 3 নম্বর তালাক দিয়ে দিল। এই তালাক দেওয়ার সাথে সাথে আর কোনো সুযোগ আছে? সুতরাং সাথে সাথে তখন বেরিয়ে যাবে, আর ওর স্ত্রী বলে গণনা। যদিও পেটে বাচ্চা কাচ্চা ধরলো নাকি এর জন্য অন্য জায়গায় সাথে সাথে বিয়ে বসবে না, কিন্তু আর খরচ দেবে না। 3 মাসিক এখানে উপেক্ষা করবে, কারণ এটাও তৃতীয় তালাক, 3 মাসিক পর্যন্ত ইদ্যত কাটাবে, কিন্তু একে যেহেতু আর ফিরিয়ে নিতে পারছে না, সুতরাং এর সাথে আর বৈবাহিক সম্পর্ক মোটেই নেই, ফিরিয়ে নিতে পারবে না। আত্মাতানকে জওজান গায়রা, সুতরাং তখন সাথে সাথে বাপের বাড়ি চলে যাবে, কারণ এর সামনে থাকার জায়েজ নয়, কারণ তৃতীয় তালাক ফাইনাল আমাকে দিয়ে দিচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে তৃতীয় তালাকের পরে আর বাসাও দেবে না, আর খরচও দেবে না, তখন আর দিতে হবে না। জি।